আলাইকুম। Imam Badminton ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা দিনাজপুর সেই 40+ Badminton টুর্নামেন্টের চূড়ান্ত কোয়ার্টার ফাইনাল খেলা, তার এক প্রান্তে খেলছেন মুন ও সাদি, বিপক্ষের নেটের অপোজিটে খেলছেন
সোয়েটারটা নিয়ে
রুবেল ও মিজান।
মান সম্মান নাকি মারা দিচ্ছেন নাকি?
হ্যাঁ,
আন্ডার 10 দুইটা।
এখন দেখেন তো যে এই যে এখন লেখা ঠিক আছে কিনা।
চলতেছে, ঠিক আছে, এখন ঠিক আছে, সব চলতেছে
হ্যাঁ,
মানে খেলার ভিউ এটাই ভালো।
তো, চলতেছে।
যদি পুরো কোর্টটা নিতে পারতেছেন না আপনি,
আমি খালি সোয়েটারটা নিয়ে এসে দাঁড়া, নিতে গেলে কর্নার নিতে।
আচ্ছা,
কোর্টটা নিতে গেলে আরো পিছিয়ে দেবেন।
না এখান থেকে আপনি তো খেলা পুরোটাই আছে তো লাইফে।
তো যদি এগুলো আসতেছে না, আর একটু কোথায় দিলে আসতো না?
কষে নিলে আবার আর এক সাইড মার খাওয়া যায়, দেখছি আমি। এটাই সুন্দর আছে।
এটা ভালো, হ্যাঁ, র্যাকেট চালানো বোঝা যায়।
হ্যাঁ বসেন, কি অবস্থা?
একটা কিনতে হবে, কি প্যাড এখন ভালো,
পয়েন্ট কত কত?
এটা কেমন তুমি যেটা
2-6। এবং আজকের এই খেলার পরিচালনার দায়িত্ব আছেন আমাদের আলাউদ্দিন ভাই, এই দিনাজপুর Badminton ফাউন্ডেশনের সম্মানিত সেক্রেটারি,
বিকালে খেলো।
এবং সহযোগী হিসাবে আছেন আমাদের পলাশ ভাই, ওনার বন্ধুবর। অসাধারণ একটা আয়োজন করেছেন। দোয়া করব ওনারা যেন প্রতি বছর এরকম আয়োজন করে।
আর এখন তো প্লাস্টিক ছাড়া খেলাই হয় না, ঠিক আছে, আমাদের অন্তত না।
ইউটিউবে ঢুকেন, Imam Badminton.
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো পাবেন না, আমি দেখা দিই।
ভাই এরকম ঢিলামি খেললে আপনার পরের বারও ঢিলামি হবে। মারেন, দুই চারটা মারেন, ইচ্ছা করে মারেন, না ঠিক আছে,
ইমন ভাই, আমরা জাতির সাথে জিতছি, কি আপনাদের এলাকা?
কাদের?
জাতির সাথে জিতলাম প্রথম রাউন্ডে।
ওই আমার পঞ্চগড়ে। আমার তো উপজেলা থেকে বোঝা উপজেলা থেকে ওরা শহরে।
আপনাদের উপজেলার নামটা চেঞ্জ করবেন।
মারেন ভাই, মারেন একটা।
তোমার ইউটিউবের ইয়ার থেকে।
শুনেন, আপনি যেটা বলতেছেন ঠিকই আছে, কিন্তু এটা কোথাকার জায়গায় গালি, কোথাকার জায়গায় গুলি।
কিন্তু বোধা না আসলে ওদের বয়কার বো
না না,
বলেন দেখি।
Imam Badminton IMAM
Azad আছে তো।
Imam
হ্যাঁ, আমার এটা হচ্ছে কি,
search দেন, তাই
হ্যাঁ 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 হ্যাঁ, সাবস্ক্রাইব। ও ও সাবস্ক্রাইব হবে না। আমার এই যে অ্যাকাউন্টের সমস্যা, দুইটা মোবাইল একটা অ্যাকাউন্টে চলে, এই জন্য দুইটাতে যে আমি ঢুকছি ইউটিউবটাতে ঢুকছি ইয়া ইন্টারনেট এক্সপ্লোরার দিয়া, এমনি যে ইউটিউব আছে না ওটাতে ঢুকা যায়
ওটা আসা যায় না।
না, ওই যে সাইন ইন অপশন ঠিক করবো করবো করে সময় হয় না যে তারপর আমি
আচ্ছা, যেটাতে ঢুকছেন ঢোকেন, অসুবিধা, ঢোকেন, লাইভটা দেখেন,
সাবস্ক্রাইব করা যাবে না, হ্যাঁ সাবস্ক্রাইব করা যাবে না, দেখা যাবে।
এই লাইভ ভিডিওটা তো অন্তত দেখা যাবে, সমস্যা নেই।
রুবেল ভাই আমরা কি করে করে এরা মারে না কেন? এরা খামা খায়।
এই যে আমার ছেলে কিন্তু আর হ্যাঁ, এটা ওহিদুল্লাহ লাল চাঁদের ইয়ামিনের ফিরোজ বেস্ট অফ থ্রি করে আমার ছেলে জিতছেন ইয়ামিন।
ও আপনার ছেলে, আপনার ছেলের নাম কি? আপনার ছেলের নাম কি? আমি শুনছি মনে হয়
এই ইয়ামিন জাতীয় দল খেলে, ইয়োর সাথেই খেলে।
লাল দাঁত একসময় পরিচিত
হ্যাঁ,
ওহিদুল হোসেন দিচ্ছে নাকি?
হ্যাঁ, ওই জোড়া কাটা ওই
ওরে বাবা, ওহিদুলের যে মায়ের বাবা, মায়ের উঠাইলে হাতে লাগে এমন মার
অসাধারণ স্ম্যাশ একটা
অসাধারণ।
আরো একটি পয়েন্ট। কত স্যার পয়েন্ট কত?
লাল চাঁদের তো বয়স হয়েছে মোটামুটি।
8-15, কোয়ার্টার ফাইনালের ফার্স্ট খেলা। এবং আমার সাথে যারা লাইভে আছেন দয়া করে কমেন্টস করে জানাবেন কার খেলা ভালো লাগছে।
এই লাইভ আছে।
মন ভাই দেখে ছাড়তো না, দেখা মুশকিল হয়ে গেছে।
পয়েন্ট হচ্ছে না, হচ্ছে না, কিছু তো বোঝা যায় না। এই জোরে বলো পয়েন্ট, বোঝা পাচ্ছি না।
11-19,
বাংলায় বাংলায়।
12-19, রুবেল মিজান 12, মুন সাদি না 20। গেম বল। সেই সাথে 1-0 সেটে এগিয়ে গেল।
হাসেন ভাই, দুজন একটা হাসেন। এই এত সিরিয়াস হলে হয় না।
এবার দ্বিতীয় সেটে খেলা শুরু হবে।
এই
10 মিনিট
অমর, আমি তো ছবি তুলে ফেলছি, আমি ছবি তুলে ফেলছি। বাবা কাপড় পরে ঠান্ডা লাগবে। না, আপনার দেখবেন তো জ্যাকেট তুলে ফেলাইছি। বাবা, হ্যাঁ বাবা,
বাইরে
শর্ট শর্ট ঠিক আছে।
খালি ম্যাটটা যদি ভালো থাকতো না, আরেকটু বড় করে বড় এরকম মাঠ, এরকম আয়োজন।
ম্যাট কিনতে হলে 4.5 লাখ টাকা লাগবে। কথা করে সব
ইয়ে।
Certified guarantee আছে এটা 6 বছর। Certified certified mat ছাড়া নিয়ে যাবে। এখন ম্যাটের অনেক কপি বের হয়। সিরিজগুলো ভালো, কোনো দাম 5 লাখ একটা রেডি আছে। ওগুলো আবার 10-15 বছর চলে।
ইয়েটা
এখন আঙ্কেল ইয়া দেয় বুঝছেন, ভালো সিমেন্ট করে দেয়, সিমেন্ট করে দিয়ে ম্যাট বসায়
গায়ে মারলে পয়েন্ট কাটা যাবে।
মোটামুটি এটা নিতে গেলে এটা বিক্রি করা যায়।
এদিকে একটা বল মারেন না ভাই,
4-7। Mizan Rubel 4, Moon Sadi 7, 5-7।
বল আসে না এদিকে। একটা বল মারেন জলদি।
দ্বিতীয় সেটে খেলা চলছে, ইতিমধ্যে 1-0 সেটে এগিয়ে
গাড়ি করতে হয় কোমরে হাত পায়
মুন ও সাদি। দিনাজপুর Badminton ফাউন্ডেশন আয়োজিত আজকের 16 দলের ওয়ান নাইট 40+ Badminton টুর্নামেন্টের চূড়ান্ত কোয়ার্টার ফাইনাল খেলা শুরু হয়েছে।
আউট ছিল, আউট ছিল। আচ্ছা ঠিক আছে, মাঠে দিছি।
কোয়ার্টার ফাইনালের প্রথম রাউন্ড, প্রথম খেলাই হচ্ছে
ঘুমাইতেই আসি এখানে।
ঘুম এসে গেল রে।
কোয়ার্টারের চারটে খেলা হবে, তার এটা কয় নম্বর খেলা? ফার্স্ট। এরপর কি আপনারা খেলবেন? আমাদের খেলাটা কি শেষে দিয়ে দিবেন নাকি তৃতীয় রাউন্ডে দিবেন?
এখন ওটা দেখতে হবে।
ফিক্সার অনুযায়ী তো আমাদের খেলা দ্বিতীয় রাউন্ডের শুরুতেই হয়, কারণ আমরা ফার্স্ট খেলা খেলেছি না,
এরপরে আমাদেরটা করে দেন।
উদ্বোধনী ম্যাচটাই আমরা খেলছি। 10-14 দ্বিতীয় সেটের খেলা চলছে। অসাধারণ খেলা, অসাধারণ। Bad luck.
ও বেলাল ভাই, ও বেলাল ভাই, এখানে আসেন।
সুন্দর একটি র্যালি, সুন্দর, অসাধারণ, অসাধারণ।
এই মিজান ভাই, উড়ে উড়ে মারেন।
সেই সাথে 2-0 সেটের ব্যবধানে মিজান ও রুবেলকে হারিয়ে মুন ও সাদি ভাই আজকের সেমিফাইনালে খেলার গৌরব অর্জন করলেন। ধন্যবাদ, অভিনন্দন মুন ভাই ও সাদিকে। এরপরে এই খেলার পরে আমাদের খেলা আছে, তখন আবার লাইভে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমাদের লাইভই দেখবেন,
জিজ্ঞেস করে এরপরে কাদের খেলা?
আমাদের।